bangladesh cricket এর ইতিহাসে বহু কিংবদন্তি ব্যাটসম্যান এসেছেন, যারা নিজেদের অসাধারণ দক্ষতা, দৃঢ়তা এবং হার না মানা মানসিকতার মাধ্যমে দেশের ক্রিকেটকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। আজ আমরা জানব বাংলাদেশ ক্রিকেটের সেরা দশজন ব্যাটসম্যান সম্পর্কে, যারা মাঠে এবং মাঠের বাইরে দেশের নাম উজ্জ্বল করেছেন। তো ভিডিওটি দেখতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই তালিকার দশ নম্বরে রয়েছে ইমরুল কায়েস, নির্ভরযোগ্য ওপেনার। ইমরুল কায়েস বাংলাদেশ ক্রিকেটের একজন নির্ভরযোগ্য ওপেনার হিসেবে পরিচিত। তিনি টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাটেই দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যাটিংয়ের প্রধান বৈশিষ্ট্য হল ধৈর্য এবং প্রতিপক্ষের চাপ সামলানোর ক্ষমতা। তিনি একশো একত্রিশটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে একশো সাতষট্টিটি ইনিংসে মোট চার হাজার তিনশো পঞ্চাশ রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর একশো পঞ্চাশ, গড় ছাব্বিশ দশমিক ছয় আট এবং স্ট্রাইক রেট উনষাট দশমিক পাঁচ নয়। তিনি সেঞ্চুরি করেছেন সাতটি। ইমরুল কায়েস দু হাজার আঠারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে একশো চুয়াল্লিশ রানের একটি অসাধারণ ইনিংস খেলেন। তার ব্যাটিং দক্ষতা এবং ধারাবাহিকতা তাকে দলের একজন নির্ভরযোগ্য খেলোয়াড়ে পরিণত করেছিল। তালিকার নয় নম্বরে রয়েছে সৌম্য সরকার, স্টাইলিশ এবং আক্রমণাত্মক ব্যাটসম্যান। সৌম্য সরকার বাংলাদেশের অন্যতম প্রতিভাবান এবং স্টাইলিশ ব্যাটসম্যান। তার ব্যাটিংয়ে রয়েছে স্বাভাবিক আক্রমণাত্মক ধরন এবং বড় শট খেলার ক্ষমতা। টপ অর্ডারে তার উপস্থিতি দলের জন্য শক্তি যোগায়। তিনি একশো সাতাত্তরটি ম্যাচে একশো ছিয়াশি ইনিংসে মোট চার হাজার চারশো একানব্বই রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর একশো উনসত্তর, গড় পঁচিশ দশমিক দুই তিন, স্ট্রাইক রেট একানব্বই দশমিক তিন পাঁচ, সেঞ্চুরি করেছেন চারটি। সৌম্য সরকার দু হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে অসাধারণ একশো সাতাশ রানের ইনিংস খেলে বাংলাদেশকে ঐতিহাসিক সিরিজে জয়ে সাহায্য করেন। তার স্ট্রাইক রেট এবং পাওয়ার হিটিং সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ দলকে একাধিক ম্যাচে বিজয় এনে দিয়েছে। তালিকার আট নম্বরে রয়েছে Mominul Haque, test cricket master. Mominul Haque বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সবচেয়ে ধারাবাহিক ব্যাটসম্যানদের মধ্যে একজন। তাকে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের স্তম্ভ বলা হয়। তার ব্যাটিংয়ের টেকনিক্যাল দক্ষতা, স্থিরতা এবং দীর্ঘ ইনিংস খেলার ক্ষমতা তাকে বিশ্বের সেরা তৈরি করেছে। তিনি একশো তিনটি ম্যাচে একশো পঁচানব্বই ইনিংসে মোট পাঁচ হাজার উনত্রিশ রান সংগ্রহ করেছেন। তার সর্বোচ্চ স্কোর একশো একাশি, গড় চৌত্রিশ দশমিক দুই এক, স্ট্রাইক রেট ছাপ্পান্ন দশমিক বাইশ এবং সেঞ্চুরি করেছেন বারোটি। মমিনুল হক টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ব্যাটসম্যান। তিনি দু হাজার আঠারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে একশো ছিয়াত্তর রানের অসাধারণ ইনিংস খেলেছিলেন। তার ধৈর্যশীল এবং টেকনিক্যাল ব্যাটিং বাংলাদেশকে বহু টেস্ট ম্যাচ জিততে সাহায্য করেছে।
তালিকার সাত নম্বরে রয়েছে হাবিবুল বাশার, বাংলাদেশের ক্রিকেটের প্রথম অধিনায়ক। হাবিবুল বাশার বাংলাদেশ ক্রিকেটের অন্যতম প্রধান স্থপতি। তার সময়ে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল এবং তার নেতৃত্বে দল আন্তর্জাতিক অঙ্গনে প্রথম জয়ের স্বাদ পায়। তিনি ছিলেন মিডল অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান এবং একজন অসাধারণ নেতৃত্ব দানকারী। তিনি একশো ছিয়ানব্বইটি ম্যাচে একশো ছিয়ানব্বই ইনিংসে মোট পাঁচ হাজার একশো চুরানব্বই রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর একশো দুই, গড় বত্রিশ দশমিক ছত্রিশ, স্ট্রাইক রেট অষ্টান্ন দশমিক চার চার। তিনি সেঞ্চুরি করেছেন তিনটি। হাবিবুল বাশার টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম ধারাবাহিক ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রমাণ করেন। তার নেতৃত্বে বাংলাদেশ দু হাজার চার সালে ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডে জয় পায়। তার ব্যাটিংয়ে ধৈর্য এবং টেকনিকের এক চমৎকার মিশ্রণ ছিল। তালিকার ছয় নম্বরে রয়েছে মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশের প্রথম ক্রিকেট সুপারস্টার। মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার এবং অন্যতম প্রতিভাবান ব্যাটসম্যান। তাকে বিস্ময় বালক বলা হতো, কারণ তিনি খুব অল্প বয়সেই বিশ্ব ক্রিকেটে নিজের প্রতিভার ছাপ রেখেছিলেন। আশরাফুলের ব্যাটিংয়ে ছিল দুর্দান্ত স্ট্রোক প্লে এবং প্রতিপক্ষের চাপ মোকাবিলা করার দক্ষতা। তিনি দুশো উনষাটটি ম্যাচে তিনশো দশ ইনিংসে মোট ছয় হাজার ছশো পঞ্চান্ন রান সংগ্রহ করেছেন। তার সর্বোচ্চ স্কোর একশো আটান্ন। তার গড় বাইশ দশমিক সাত নয়, স্ট্রাইক রেট উনষাট দশমিক এক নয়, সেঞ্চুরি করেছেন নয়টি। মোহাম্মদ আশরাফুল দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে নটিংহ্যামে একটি স্মরণীয় সেঞ্চুরি করেছিলেন, যা আজও বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম স্মরণীয় মুহূর্ত। এছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে তার করা একশো আটান্ন রানের ইনিংস বাংলাদেশের ক্রিকেটে এক অনন্য নজির। তালিকার পাঁচ নম্বরে রয়েছে লিটন দাস, টেকনিক্যাল ব্যাটিংয়ের দৃষ্টান্ত। লিটন দাস বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম প্রতিভাবান ক্রিকেটার। তার টেকনিক্যাল দক্ষতা এবং সাবলীল ব্যাটিং তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। লিটন দাস দুশো সাঁইত্রিশটি ম্যাচে দুশো সত্তর ইনিংসে সাত হাজার তিনশো সাতাত্তর রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর একশো ছিয়াত্তর। তার গড় আঠাশ দশমিক সাত শূন্য, স্ট্রাইক রেট আটাত্তর দশমিক নয় চার, সেঞ্চুরি করেছেন নয়টি। লিটনের একশো ছিয়াত্তর রানের ইনিংসটি তার দক্ষতার এক উজ্জ্বল উদাহরণ। তার ফর্মে থাকা অবস্থায় বাংলাদেশের টপ অর্ডার খুবই শক্তিশালী হয়ে ওঠে। চার নম্বরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, বিশ্বকাপের হিরো। মাহমুদুল্লাহ রিয়াদ তার ঠান্ডা মাথার ব্যাটিং এবং ম্যাচ ফিনিশ করার ক্ষমতার জন্য পরিচিত। মিডল অর্ডারে তার অবদান বারবার বাংলাদেশের জয়ের পথে নিয়ে গেছে। মাহমুদুল্লাহ রিয়াদ চারশো উনত্রিশটি ম্যাচে চারশো বত্রিশ ইনিংসে এগারো হাজার একশো চার রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর দেড়শো not out, গড় একত্রিশ দশমিক নয় এক, স্ট্রাইক রেট চুয়াত্তর দশমিক তিন পাঁচ, সেঞ্চুরি করেছেন নয়টি। মাহমুদুল্লাহ রিয়াদ দু হাজার পনেরো বিশ্বকাপে পরপর দুটি সেঞ্চুরি করে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখেছিলেন। তার ফিনিশিং দক্ষতা দলের জন্য অপরিহার্য।
তিন নম্বরে রয়েছেন সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিব আল হাসান শুধু একজন ব্যাটসম্যানই নয়, তিনি বিশ্বের সেরা অলরাউন্ডারদের মধ্যে একজন। তার ব্যাটিং দক্ষতা তাকে বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারের মেরুদণ্ডে পরিণত করেছে। সাকিব আল হাসান চারশো সাতচল্লিশটি ম্যাচে চারশো সাতানব্বই ইনিংসে মোট চোদ্দো হাজার সাতশো চৌত্রিশ রান করেছেন। তার সর্বোচ্চ স্কোর দুশো সতেরো, গড় তেত্রিশ দশমিক আট ছয়, স্ট্রাইক রেট আটাত্তর দশমিক সাত শূন্য, সেঞ্চুরি করেছেন চোদ্দোটি। দু হাজার উনিশ বিশ্বকাপে সাকিব এক অনন্য নজির স্থাপন করেন। তিনি মোট ছশো ছয় রান সংগ্রহ করেন এবং একই সঙ্গে বল হাতে উইকেট তুলে নেন। তার অসাধারণ ধারাবাহিকতা তাকে বিশ্বের সেরা খেলোয়াড়দের তালিকায় স্থান দিয়েছে। দুই নম্বরে রয়েছে তামিম ইকবাল, বাংলাদেশের ব্যাটিং তারকা। তামিম ইকবাল হলেন বাংলাদেশ ব্যাটিংয়ের অর্ডারের অগ্রদূত। তার অসাধারণ ফ্রন্ট ফুট ড্রাইভ এবং সাহসী ব্যাটিং স্টাইল প্রতিপক্ষ বোলারদের জন্য আতঙ্কের কারণ। তামিম ইকবাল তিনশো সাতাশিটি ম্যাচে চারশো আটচল্লিশ ইনিংসে পনেরো হাজার একশো বিরানব্বই রান সংগ্রহ করেছেন। তার সর্বোচ্চ স্কোর দুশো ছয়, তার গড় পঁয়ত্রিশ দশমিক চার এক, স্ট্রাইক রেট বাহাত্তর দশমিক পাঁচ চার, সেঞ্চুরি করেছেন চোদ্দোটি। দু হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা দুই সেঞ্চুরি তামিমের ক্যারিয়ারের অন্যতম উজ্জ্বল অধ্যায়। দু হাজার পনেরো বিশ্বকাপের ইংল্যান্ডের বিপক্ষে তার সাহসী ইনিংস আজও বাংলাদেশি ভক্তদের হৃদয়ে গেঁথে আছে। এক নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম, বাংলাদেশের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের এক অনন্য নাম। তিনি শুধু উইকেট রক্ষকই নন, বরং একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান। তার ঠান্ডা মাথা, শক্তিশালী মানসিকতা এবং প্রতিকূল পরিস্থিতিতে জয়ের রাস্তা তৈরি করার ক্ষমতা তাকে অনন্য করে তুলেছে। মুশফিকুর রহিম চারশো আটষট্টি ম্যাচে পাঁচশো একুশটি ইনিংসে পনেরো হাজার তিনশো রান সংগ্রহ করেছেন। তার সর্বোচ্চ স্কোর দুশো উনিশ not out. তার গড় চৌত্রিশ দশমিক পনেরো, স্ট্রাইক রেট পঁয়ষট্টি দশমিক এক আট, সেঞ্চুরি করেছেন কুড়িটি। মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি বাংলাদেশের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা ইনিংস। তার নেতৃত্ব এবং ব্যাটিং দক্ষতা বারবার দলকে কঠিন সময়ে পথ দেখিয়েছে। তার ম্যাচ ফিনিশিং ক্ষমতা এবং টেকনিক্যাল দক্ষতা তাকে বিশ্বের সেরা উইকেটরক্ষক ব্যাটসম্যানদের মধ্যে জায়গা করে দিয়েছে। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সেরা দশজন ব্যাটসম্যানের বিস্তারিত গল্প। তারা কেবল পরিসংখ্যানের জন্যই নয়, বরং তাদের ব্যক্তিত্ব, দলের প্রতি দায়িত্ববোধ এবং ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসার জন্য সবার কাছে বিশেষ পরিচিত। বাংলাদেশ ক্রিকেটে তাদের অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় ব্যাটসম্যানকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও দারুণ ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।